কি খাও তুমি?
নুডলস খাই।
কি খাও?
নুডলস।
নুডলস?
হ্যাঁ।
মজা লাগে? কি মজা লাগে নাকি ঝাল লাগে?
মজা লাগে।
মজা লাগে? কেমন মজা? অনেক মজা না অল্প মজা?
অনেক না।
অনেক মজা? ওয়াও হইছে নাকি ওয়াও হয় নাই?
হইছে।
ওয়াও হইছে? এ আম্মু তোমাকে বাটার দিয়ে নুডলস বানাই দেয় আর নিজে তেল দিয়ে ভাইজা খাই।
নিজে খাই।
এই নুডলসে কি কি দেওয়া আছে বলো তো? কি কি দিছি?
বাটার।
বাটার আর কি দিছি?
টমেটো।
হ্যাঁ?
টমেটো।
টমেটো। কোথায় টমেটো? তো একটাও নাই। কোথায় টমেটো? শুধু সাদা।
ফার্মে টমেটো দিছে, ওখানে টমেটো দিছে, সবাই টমেটো দিছে।
সবাই টমেটো দিছে?
হ্যাঁ।
তুমিও টমেটো নেবে?
হুম।
তাই? তোমার তো নাকেও নুডলস খাচ্ছে, নাকের মধ্যেও নুডলস ভরে গেছে। আপু, তোমার বয়স কত?
আমার তিনবার।
তিনবার? তোমার বয়স কত?
তিনবার।
তিনবার না 3 বছর?
3 বছর না, তিনবার।
তিনবার। হ্যাঁ, বলো, আমার বয়স 3 বছর।
আমার বয়স 3 বছর না, আমার বয়স 5 বছর।
5 বছর? তাই? তাহলে তো তুমি একটা গাধা।
ছাগল।
এই, তুমি একটা ছাগল?
না, তুমি তোমাকে বলছি।
না না, তুমি তো বলছো তুমি একটা ছাগল।
না, তুমি একটা গাধা।
আমি একটা গাধা? যা, আমি গাধা হবো কেন?
তুমি একটা গাধা।
তুমি একটা পাগল।
তুমি একটা গাধা।
তুমি একটা পাগল।
এটা ছাগল।
তুমি ছাগল।
তুমি ছাগল।
তুমি খালি স্যুপ খাচ্ছ কেন? পরে নুডলস ভাল লাগবে খাইতে?
হ্যাঁ।
এইভাবে নুডলস খাইতে মজা লাগে না ওই যে কালকে বিকেলে যেভাবে খাইছিল ওইভাবে? কালকে বিকেলেরটা বেশি মজা ছিল না আজকেরটা বেশি মজা? আজকেরটা। হ্যাঁ, বিকেলবেলা তো আম্মু বড় মানুষের জন্য বানাইছিলাম, সেই জন্য শুকনো করে বানাইছিলাম। আর এটা তো তোমার জন্য। এভাবে খাইলে গ্যাস হবে না, কিচ্ছু হবে না, গ্যাস্ট্রিক টেস্টিক কিচ্ছু হবে না, বুঝছো? পানি আনছো? পানি খাবে না? পানি খেতে পানি লাগবে না?
না।
ও, এটা ঝাল হয় নাই? ওই যে খালি স্যুপ খাইতেছে, পরে নুডলসগুলো থাইকা যাবে, আর খাবে না। নুডলস সহ উঠাই খাও।
খেয়ে নেবো।
নুডলস সহ খাও বাবা, শুধু স্যুপ খাও না।
স্যুপ তো এখন শেষ, এখন শুধু নুডলস পড়ে আছে।
আছে আলু।
আরও আছে? নুডলস সহ খাও বাবা। মজা?
হুম।
এগুলো না খাইতে পারলে কিন্তু আম্মু মাইর দিব। সব খেতে হবে, ঠিক আছে? পারবে না সব খেতে?
পারবো।
সত্যি? আম্মুকে বলো তো সত্যি? এই দেখো, ডান, সত্যি? না খাইতে পারলে কিন্তু পিটে দিব, ঠিক আছে? এতগুলো অবশ্য খাইতে পারবে না, কিন্তু তারপর প্রতিদিন বাটি ভরে দেই, যেহেতু ভাত টাত কিছু খাই না, যতটুকু খায় খাবে, পরেরটুকু আর কি নষ্ট। বেশি বেশি খাইলে বেশি শক্তিশালী হবে, ঠিক আছে? সকাল সকাল, হ্যাঁ, আমরা সবাই রুটি খাইলাম, ও খাচ্ছে নুডলস।
আমি দেখুন চামচ খাই।
হ্যাঁ, খাও খাও। আচ্ছা, টাটা। টাটা দিয়ে দাও। টাটা দিয়ে দাও। বুঝলাম না।
কিভাবে খাবো?
কিভাবে খাবো? হ্যাঁ, সেটাই তো, চামচ মুখে নিছে, এখন কিভাবে খাবে বলো? এটা খাইতে আর 4 ঘন্টা সময় লাগবে এখন। এটা খাইতে খাইতে দুপুরে খাওয়ার সময় হয়ে যাবে। তাতে খাও, শেষ করো।
বাবা, পড়ে গেল।
হ্যাঁ, পড়ে গেল। খেতে পারে না তো কিছু না। টাটা দাও সবাইকে, টাটা দাও।
টাটা দেবো না।
দিবে না? আচ্ছা, টাটা।
না, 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 না।